মানে এ+ হলে হবে না যদি শুধু সন্তান যদি ভালো মানুষ না হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে যেখান থেকে দেখছেন, আজকে লিয়াকত শহীদ স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত মেধাবৃত্তি পরীক্ষা 2023-এর যারা কৃতি শিক্ষার্থী তাদের সাথে কথা বলবো এবং তাদের অনুভূতি, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আজকে একটু আপনাদের মধ্যে এই ভিডিওটি তুলে ধরছি। আশা করি সবাই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে সবাইকে উৎসাহিত করবেন।
সৃজন দেবনাথ।
বাড়ি?
দাঁতমন্ডল।
কোন স্কুল থেকে বৃত্তি পেয়েছো তুমি?
নাসিরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বড় হয়ে তুমি কি হতে চাও?
ডাক্তার।
এটা কি তোমার স্বপ্ন নাকি তোমার মা বাবার স্বপ্ন?
আমার।
তোমার স্বপ্ন। তোমার জন্য শুভকামনা রইল, সামনে এগিয়ে যাও। ঠিক আছে। তোমার নাম কি?
তাজরিয়া আহমেদ হেরা।
তুমি কি ট্যালেন্ট পুলে বৃত্তি হয়েছো?
জি।
কোন ক্লাস থেকে?
ক্লাস 7।
কোন স্কুল?
নাসিরনগর আশুতোষ পাইলট উচ্চ বিদ্যালয়।
বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাই।
ইঞ্জিনিয়ার হতে চাও?
জি।
লক্ষ্যটা অনেক দূর, তোমার জন্য শুভকামনা রইল।
ধন্যবাদ।
তোমার নাম?
সৈয়দা সাহিরা আফরিন।
বাড়ি কোথায়?
ফুলপুর।
কোন স্কুল থেকে বৃত্তি দিছো?
নূরপুর লাহাজা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বিদ্যালয়। কোন গ্রেডে বৃত্তি পাইছো তুমি?
সাধারণ গ্রেডে।
সাধারণ গ্রেডে। বড় হয়ে তুমি কি হতে চাও?
ডাক্তার।
এটা কি তোমার স্বপ্ন?
জি।
নাকি মা বাবা স্বপ্ন দেখাইছে যে ডাক্তার হইতে হবে?
জি না, আমার স্বপ্ন এটা।
ডাক্তার হওয়ার কারণ কি?
কারণ আমার এক আপু ডাক্তার হতে চায়, আমি আমার আপুর মতো ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চাও, মানুষের সেবা করতে চাও।
জি।
ধন্যবাদ তোমাকে। তোমার নাম?
মোহাম্মদ রাহাত মিয়া।
রাহিম?
রাহাত মিয়া।
রাহাত মিয়া। বাড়ি কোথায়?
কাঁঠালকান্দি।
কাঁঠালকান্দি। কোন স্কুল থেকে বৃত্তি পেয়েছো তুমি?
North south kindergarten.
Kindergarten থেকে। তোমার স্বপ্ন কি, বড় হয়ে কি হতে চাও?
আমার স্বপ্ন, আমি বড় হয়ে বিসিএস ক্যাডার হতে চাই।
বিসিএস ক্যাডার হতে চাও?
জি।
ধন্যবাদ তোমাকে, তোমার জন্য শুভকামনা রইল। তোমার নাম?
জয় ইসলাম তরুণ।
কোন স্কুল থেকে?
জিএমএন একাডেমি থেকে।
বৃত্তি পাইছো?
জি।
কোন গ্রেডে?
Channel full.
Talent বড় হয়ে কি হতে চাও?
না, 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 সাধারণ। ডাক্তার।
ডাক্তার হতে চাও?
জি।
এটা কি তোমার মা বাবার স্বপ্ন না তোমার স্বপ্ন?
আমার স্বপ্ন।
তোমার স্বপ্ন। Thank you.
Welcome.
তোমার নাম কি?
রাইহানুর রহমান।
বাড়ি?
কালিউতা।
কোন স্কুল?
কালিউতার সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কোন গ্রেডে বৃত্তি পাইছো তুমি?
সাধারণ।
সাধারণ গ্রেডে। বড় হয়ে তুমি কি হতে চাও? তোমার স্বপ্ন কি, বড় হয়ে কি হতে চাও?
শিক্ষক।
শিক্ষক হতে চাও। ধন্যবাদ তোমাকে, তোমার জন্য শুভকামনা রইল। ওর বাবা আপনি?
জি, আমি আমরা।
আচ্ছা, আপনি কোন স্কুলে শিক্ষকতা করেন?
আমি মোহাম্মদ লাফা মিয়া, সিনিয়র শিক্ষক, আন্দিউরা উম্মেতুন্নেসা উচ্চ বিদ্যালয়, মাধবপুর, হবিগঞ্জ।
হবিগঞ্জ। আপনার ছেলেকে নিয়ে আপনার স্বপ্নটা কি?
যে আমার স্বপ্ন হলো তাকে বড় মানে ভালো মানুষ হওয়া দরকার। ভালো ভালো মানুষ হতে হবে। মানে এ+, মানে এ+ হলে হবে না যদি শুধু সন্তান যদি ভালো মানুষ না হয়। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার সন্তান যাতে দেশ দেশের উপকারে লাগে।
ধন্যবাদ আপনাকে। তোমার নাম?
মাসুমা আক্তার মিষ্টি।
কোন স্কুল থেকে বৃত্তি দিছিল?
ফিরোজা কিন্ডারগার্টেন।
কিন্ডারগার্টেন। ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছো নাকি সাধারণ গ্রেড?
সাধারণ গ্রেড।
বড় হয়ে তুমি কি হতে চাও?
বড় হয়ে আমি শিক্ষিকা হতে চাই।
শিক্ষিকা হতে চাও, মানুষকে শিক্ষা দিতে চাও, শিক্ষার আলো ছড়িয়ে দিতে চাও। তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং তোমার জন্য শুভকামনা রইল। ঠিক আছে। তোমার নাম?
সোনা হাসান স্নেহা।
কোন স্কুল?
ফান্দাক মর্নিং কিন্ডারগার্টেন।
তুমি কি বৃত্তি পাইছো?
জি।
কোন গ্রেডে?
Talent pool.
বড় হয়ে তোমার স্বপ্ন কি?
মা বাবার স্বপ্ন পূরণ।
পূরণ করা।